মুক্তি পেতে চান, যদি আজকে যদি সংসারে উন্নতি চান, সেই মা বাপকে খুশি করুন, লাভ হবে। মা জনম দুঃখিনী, পেটে ধরা মা ঝরঝর করে কাঁদে, আমার একটা মতে নয়নের মালিক আমাকে দেখতে পায় না, আমার ছেলে সন্তান বুঝতে পারছে না, আমার ছেলে কিছু দেখতে পায় না। মা কাঁদে, চোখের পানি ফেলে, মার কলিজা জ্বালা করে, কারণ প্রসব বেদনার সময় মা জিভটা বেরিয়ে গেছে, কত যন্ত্রণা বেরিয়ে পেরিয়েছে। আজকে বত্রিশটা নারী ছাড়া যন্ত্রণা, কিন্তু নবীর গালিগালাজ করে, নবীর কটূক্তি করে, নবীর বাজে কথা বলে, নবীর ব্যঙ্গ করে। মা জননী কি করবে? তাই মদিনার যত ডাক্তার ছিল তাদের কাছে ঔষধ ছেলে চোখে দেয়। ও ভাইরা রে, ও তরুণ যুবক বন্ধুরা, একদম ভালো হয় না, ছেলেটা দুনিয়া দেখতে পায় না। মা জননী জনম দুঃখিনী ছেলের গলাখানা জুড়ে বলছে, বাবা ছেলে তুই অন্ধ হলি কেন বুঝতে পারছি, চল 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 রে। আব্দুল্লাহ ছেলের দরবারে যায়, আমিনার কলিজার টুকরা মোহাম্মদ রসুলের দরবারে যায়। ও বাবা ছেলে, তিনি যদি একবার দোয়া করে তোর জন্য বাপ ছেলে রে, আমি মা মনে বলছি আল্লাহ পাক তোকে দুনিয়া দেখিয়ে দেবে। বাবা একটুখানি চল শোনা, একটুখানি নবীর দরবারে চল। ছেলে বলে, মারে আমি নবীর দরবারে যাব না মা গো।